শহর থেকে অনেক দূরে প্রকৃত এক গ্রাম্য মেলা, আর এই মেলার বৈশিষ্ট্য এক অসাধারণ বস্তু, সেটা হচ্ছে পাঁচশো ষোলো বছর ধরে ইতিহাসকে সঙ্গে নিয়ে সরস্বতী নদীর চরে চলে আসছে এই শুধু মাছকে নিয়েই মাছের মেলা। চুনোপুটি থেকে রাঘব বোয়াল সবই তোমরা পাবে এই মেলাতে। প্রকৃত গ্রাম্য মেলা। এন্ট্রেন্সে প্রচুর খাবার দাবারের যেরকম স্টল বসে সেরকম বসেছে। আর এই সব পেরিয়ে আমরা যাব হচ্ছে যেখানে গেলে তোমরা শুধুই মাছ আর মাছ। আর এর পেছনেই রয়েছে মন্দির, যাকে কেন্দ্র করে পাঁচশো ষোলো বছর ধরে এই মেলাটা কিন্তু চলে আসছে। তো সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। আর এক অদ্ভুত যে মেলা, যেটা তোমরা হয়তো অনেকেই জানো, সেই মেলাকে আমরা যেরকম সাক্ষী থাকবো তোমাদেরকেও সেই সাক্ষী করে তুলবো।
এই গ্রাম্য মেলার স্বাদ কিন্তু একদম আলাদা। অগণিত মানুষ, এখানকার লোকাল যারা আছে তারা যেরকম এখানে ভিড় জমায়, সেরকম দূর দূরান্ত থেকে মানুষও এই মেলাতে কিন্তু আসে মাছের জন্য। আর এই মাছের মেলাকে কেন্দ্র করে যত দিন যাচ্ছে এখানে অঞ্চলে এই যে আদার্স যে স্টলগুলো সেগুলো কিন্তু বসতে শুরু করে।
দেখো বেতের কুলো দেখাই যায় না, বেতের কুলো আর দেখাই যায় না।
তবে গ্রাম্য মেলার কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন ধরো এখানে বেতের কুলো, বেতের ঝুড়ি, এগুলো প্রায় এখন শহরাঞ্চলে অমিল।
কত করে মাসি এই কুলো কত করে?
তবে এইসব জায়গায় গেলে, এইসব মেলাতে গেলে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে পাওয়া যায়।
একশো সত্তর। আর এই ঝুড়ি দেড়শো।
এইসব জায়গায় প্রচুর আমবাগান, আর আমবাগানের আশেপাশে যত রাস্তা আছে, যত জায়গা আছে, একটু ফাঁকা নেই, সব জায়গায় কিন্তু মেলায় মেলা। আমরা এগিয়ে যাচ্ছি মাছের যে প্রধান যে আকর্ষণ, প্রধান মেলার দিকে। আর দুপাশে যেরকম এখানে জিলিপি, বাদাম এসব বসেছে, মিষ্টির দোকান বসেছে, ফুচকা, চাউমিন, আইসক্রিম কি নেই। আহ খুব সুন্দর এই গ্রাম্য কিন্তু মেলা, পিঠে পুলি থাকছে। আর এই সব কিছু মিলিয়ে এই মেলা কিন্তু এই একদিন মাঘ মাসের এক তারিখ বা মকর সংক্রান্তির যে পরের দিন এই মেলা, উত্তরায়ণ মেলা বলেও এই মেলা পরিচিত, সেই মেলাতে কিন্তু অগণিত মানুষের এখানে কিন্তু ভিড় হয় এই মাছকে কেন্দ্র করে। আর ঠিক এই মেলায় ঢুকবার আগেই বাঁ হাতে এক মন্দির পড়ে, তোমাদেরকে সেই মন্দির পরে দেখাবো। আর আমরা এখন এগোচ্ছি, এই সামনে গেলেই কিন্তু মাছের মেলা, শুধুই সেখানে মাছ আর মাছ, চুনোপুটি থেকে রাঘব বোয়াল সবই পাবে এই মেলাতে তোমরা।
এই ঢোকা
পরের বছর ডেটটা মনে রেখো, পয়লা মাঘ চলে আসবে এই মেলাতে। চলো এখন মেলার ভিতরে ঢুকে তোমাদের মাছের কত রকম মাছ আছে সেগুলো তোমাদেরকে দেখাই।
পাঁচশো ষোলো বছরের ইতিহাস কি করে এই মেলা চলে আসছে। মাছ আর মাছ, চতুর্ধারে মাছ। বলেছিলাম চুনোপুটি থেকে রাঘব বোয়াল, দেখো মাছ দেখো, এগুলো কি মাছ?
এটা এটা সাইটিং মাছ, বোম্বে সাইটিং।
হ্যাঁ, লাইটিং। কত করে এগুলো?
বোম্বে সাইটিং কত করে? ও দাদু, বোম্বে সাইটিং কত করে?
ব্যাস।
মেলাতে দেখা পেলাম পঁয়ত্রিশ কেজির কাতলার, বিশাল বড় সাইজের কাতলা। এরকম মাছ কিন্তু এই মেলাতে আরো বিভিন্ন জায়গায় রয়েছে। এছাড়া আর শঙ্কর, ভোলা, ট্যাংরা, পাবদা কি চাও সব পাবে এই মাছের মেলাতে দেবানন্দপুরে। পাঁচ কেজি সাইজের ভেটকি আর রুই কাতলার কিন্তু ছড়াছড়ির সঙ্গে চিংড়ি আছে, কাঁকড়া আছে, আরো প্রচুর মাছ। অনেক মাছ আছে যে মাছগুলো সত্যি আমিও হয়তো চিনি না। এখানে রয়েছে আমুদি মাছ আর ছোট ছোট আরো অনেক ধরনের মাছ।
মেলার শুধু ভিড়টা দেখো, আর গ্রামের মেলা, প্রচুর মানুষ। শুধু এখানকার মানুষ না, কলকাতা থেকেও কিন্তু এখানে মানুষ আসে। শুটকি মাছ সেও পাওয়া যায়, কি পাওয়া যায় না এই মাছের মেলাতে। একটা মেলা পাঁচশো ষোলো বছর ধরে চলে আসছে ইতিহাসকে সঙ্গে নিয়ে, শুধুই মাছ নিয়ে। কাঁকড়া, কাঁকড়া কত করে কাকা?
আটশো টাকা, সাতশো টাকা।
মেলাতে ঘুরতে ঘুরতে চোখে পড়লো ফ্রেশ মাছ ভাজার দোকান, আর দাঁড়িয়ে পড়লাম সেখানে মাছ ভাজা খাবো বলে।
এগুলি চিংড়ির পকোড়া নাকি? কত করে এগুলো? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা এক প্লেট। আর এগুলো কি মাছ গো?
ওটা আমুদি।
আমুদি।
এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এটা পঞ্চাশ। আর আমুদি পঞ্চাশ।
পঞ্চাশ।
হবে আমুদি? দাও আমুদি, দাও দেখি। আমুদি এক প্লেট দাও। আর ও পাশের তোমার ওই ওইগুলো কি আছে? Fish fry?
চারটে একশো কেটে দাও। এই পাঁচটা কেটে দাও।
এই পাঁচটা পাঁচটা ডিম ছেড়ে দেবো ভাই, পাঁচটা ডিম। একটা আমাদের আর কি
ফিশ ফ্রাই কত করে?
আশি টাকা, আশি টাকা, ফিশ ফ্রাই চল্লিশ টাকা, না না
আশি টাকা, চল্লিশ টাকা। দেখি আমুদি দাও আগে, ভেজে দাও।
খেয়ে গেলে বলে
প্রচুর ফ্রেশ মাছ এখানে, একদম মাছ ভাজা ফ্রেশ খেতেও পারবে। আমুদি মাছ ভাজা নিলাম, পঞ্চাশ টাকা প্লেট। এই হচ্ছে কোয়ান্টিটি, পঞ্চাশ টাকা প্লেটে। আমুদি, এই দেখো আমুদি, একদম মাছের মেলা থেকে ফ্রেশ ভাবে মাছ ভাজা এই চলে এলো আমুদি মাছ, পঞ্চাশ টাকা প্লেট। আর মাছের মেলায় একদম দাঁড়িয়ে ফ্রেশ আমুদি মাছ টেস্ট করছি। হ্যাঁ, হুম হুম ফ্রেশ, দারুণ খেতে আমুদি মাছ। মাখে মেরে ট্রাই করো।
গ্রাম্য এই মেলাতে এলে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আমার তো দারুণ লেগেছে। যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তাতেই কিন্তু এই গাছের আমবাগানের নিচে প্রচুর মেলা। আর আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে, কারণ এর পাশেই রয়েছে এক মন্দির।
এইদিকে হচ্ছে তোমাদের এই পাশ দিয়ে রাস্তাটা এসে এই দিকটাতে চলে যাচ্ছে মাছের মেলার দিকে, মাছের মেলা এই পাশটায়। আর তার ঠিক আগেই পড়ছে এখানে রঘুনাথ দাস গোস্বামীর যে মন্দির, উত্তরায়ণ মেলা। এই মেলাটার অ্যাকচুয়াল নাম হচ্ছে উত্তরায়ণ মেলা, শ্রী শ্রী রাধা মোহনজিউ মন্দির। সবাই আসে এখানে, মাছের মেলাও ঘোরা হয় আর মন্দির দর্শনও হয়। ভোগ দেওয়া হচ্ছে এখন, ভেতরে প্রচুর মানুষের ভিড়। এই দেখো,
যদি আমরা সবাই মঙ্গল কামনা করি, ভগবানের নাম আশ্রয় করি, গুরুদেবের চরণ ধরি, তাহলে আমরাও একদিন বৃন্দাবন যেতে পারবো।
এই এখানে এই রাত আটটা পর্যন্ত মোটামুটি এই মেলাটা চলে, সকাল আটটা থেকে শুরু হয়ে যায়।
মানে রাধা গোবিন্দের দর্শনে আমরা যেতে পারবো, তাই না?
আর এখানে একটা কীর্তন মতন চলে মন্দির।
রাধা গোবিন্দের দর্শনে যেতে গেলে আমাদের গুরু দরকার।
এ পাশে তোমার ভোগ দেওয়ার কাজ চলছে, আর এই হচ্ছে মন্দিরের সামনে কীর্তনের অনুষ্ঠান।
গুরু, গুরু শব্দের অন্ধকার আর গুরু শব্দ অর্থ আলো। যতদিন না আপনি গুরু দীক্ষা গ্রহণ করবেন ততদিন আপনি অন্ধকারের তিমিরে আচ্ছন্ন হয়ে থাকবেন। কোন অন্ধকার না জ্ঞান অন্ধকার। গুরুদেব তিনি তার সৎ জ্ঞান আমাদের দান করবেন। কি কি হবে? তার দেহের মধ্যে ছটি চক্র আছে পৃথিবীতে, মূলাধার চক্র থেকে এই আজ্ঞা চক্র, আর আছে পেছনে সহস্রার চক্র।
আর ওখানে হচ্ছে মন্দির।
এই যে আজ্ঞা চক্র, দুটি নয়নের মাঝে আছে আজ্ঞা চক্র। এই দুই নয়নে আমরা যা দর্শন করবো সব কাম মদন। এই দুটোর নাম হল মদন। কামরূপ নয়ন দিয়ে কি আমরা ভগবান দর্শন করতে পারি?
পারবো না। তো কামরূপ এই নয়নটা দিয়ে আমরা তো ভগবান দর্শন করতে পারবো না। তো কোন নয়নে দেখব? দুই নয়নের মাঝে আছে আজ্ঞাচক্র, সেই আজ্ঞাচক্রে একটা আমাদের জ্ঞাননেত্র আছে, তাই না? সেই নয়নে আমরা এই ভগবান দর্শন করতে পারবো।
মেলাতে দেখলাম ভোগ বিতরণ চলছে, তাই আমরাও গুটি গুটি পায়ে গিয়ে দাঁড়িয়ে পড়লাম সেই ভোগ বিতরণের লাইনে।
কিন্তু নয়নটা
যে রাস্তা যেদিকে তাকাবে সেদিকেই দেখবে বাগানের ভেতর প্রচুর মেলা বসেছে, আর প্রচুর বাইরে থেকে মানুষজন এখানে এসছে পিকনিক করবার জন্য।
আজ মীরা থেকে তার সকল স্টাফদের নিয়ে চলে এসেছে।
আর এইদিকেই রাস্তাটা গেছে সরস্বতী নদীর।
দেখো পুরো আমবাগান, চতুর্ধারে আম বাগান, সরস্বতী নদীর পাড় দিয়ে, আর সেখানে একদম গুছিয়ে মেলা। এইসব এই যে নিচে চলে যাচ্ছে সরস্বতী নদীর চরের দিক, এই যে দিকটা হচ্ছে সরস্বতী নদী, হ্যাঁ এই হচ্ছে তোমাদের সরস্বতী নদী। এখানটায় পিকনিক হয় অলরেডি, ওই দেখো দূরে তোমাদের ওখানে সব পিকনিক শুরু হয়ে গেছে, ওই যে সরস্বতী নদী ওটাই। যদিও চাঁদ সওদাগরের আমলে শক্ত ডিঙা চলতো এই সরস্বতী নদী ধরে, এই যে সরস্বতী নদীতে অদূরেই তোমার রয়েছিল ছিল হচ্ছে আদিসপ্তগ্রাম যে বন্দর, সেগুলো সব ইতিহাস হয়ে গেছে। কিন্তু তোমার এই সরস্বতী নদী এখনো খইতে খইতে এইটুকুনি জায়গায় এসে দাঁড়িয়েছে, এই বয়ে চলেছে। ওপাশেও তোমার প্রচুর ক্ষেত, কপি ক্ষেত ক্ষেত রয়েছে, ওখানে পিকনিক হয়, প্রচুর পিকনিক। এই পয়লা মাঘ উপলক্ষে যে মাছের মেলাটা হয় এখানে, সেই মেলা উপলক্ষে কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে মানুষজন আসে পিকনিকের জন্য। একদম এখানেই রান্না বান্না মাছ ফাছ কিনে এখানে কিন্তু জমিয়ে পিকনিক হয়। দেখো এখানে অলরেডি পিকনিক চলছে, পিকনিকে ব্যস্ত ছোট ছোট প্রচুর পিকনিক। সরস্বতী নদী দেখো সব পিকনিক চলছে, প্রচুর পিকনিক। এই হচ্ছে তোমাদের সরস্বতী নদী, এই হচ্ছে সরস্বতী নদী, ঠিক আছে। এই সরস্বতী নদী এখন ক্যানেলে পরিণত হয়েছে, ঠিক আছে। এর পারেই হচ্ছে এই দেবানন্দপুরের কেষ্টপুরের মাছের মেলা, এই পাশটা, এই আমবাগানের পেছন দিকটায় প্রচুর পিকনিক হয় এখানে আজকের দিনে। প্রচুর দেখো গ্রামের মেলা, গ্রামকে কেন্দ্র করে একটা বিশাল মাছের মেলা, এবং এখানে একটা রয়েছে মন্দির। আর এই আশেপাশে চত্বরে শুধু মাছের মেলা নয়, প্রচুর ফুচকা স্টল পাবে তোমরা, এমনি চপের দোকান পাবে, প্রচুর মানুষ। শুধু এখানকার এই লোকাল মানুষ নয়, কিন্তু সুদূর কলকাতা থেকেও কিন্তু মানুষ এখানে গাড়ি নিয়ে এসছে। বাইরে স্টেডিয়াম থেকে প্রায় পাঁচশো মিটার দূরে ফোর হুইলার পার্কিং এর জায়গা অলমোস্ট ভর্তি হয়ে গেছে। প্রচুর মানুষ আসে বাইরে থেকে এই মাছের মেলাকে কেন্দ্র করে এখানে মাছ কেনবার জন্য। আশেপাশে প্রচুর পিকনিক স্পটও রয়েছে। সরস্বতী নদীর একদম পাড়ে এই জায়গাটা, মানে এই দিকটা, এই দিকটা হচ্ছে বাঁশবাগান, এই দিকটা হচ্ছে সরস্বতী নদী, এই দিকটা। আর এই মেলাকে কেন্দ্র করে কিন্তু তোমার অগণিত মানুষের ভিড়ও হয় এখানে, প্রচুর প্রচুর মানুষজন। তো সব কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায়। দেখো যেরকম কোদাল, নারকোল করবার বটি টাইপের সবকিছু।
তাহলে কি ভাবছো, পরের বছর আসবে এই মাছের মেলাতে? চলে আসতে পারো, ডেটটা মনে রেখো পয়লা মাঘ। আর চাইলে ভিডিওটা সেভ করে রাখতে পারো পরের বছরের জন্য।